হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ তো জামাই ষষ্ঠী, তো সব জিজুদের হ্যাপি জামাই ষষ্ঠী। তো যাই হোক, একটু মনটা খারাপ লাগছে। তো সকাল সকাল উঠে অনেকগুলো জামা কাপড় কেচে স্নান করে নিলাম, ওয়েদারটা যেহেতু খারাপ। তো রান্না পুরোটা এখনও কমপ্লিট হয়নি, খুব মিস করছি গো আজকের দিনটাকে। তো দেখো অনেকগুলো জামা কাপড় কেচে নিলাম, ওয়েদারটা খারাপ, কেচেছি বাট এখনও মেলা হয়নি বুঝলে। রান্নাটা পুরো কমপ্লিট হয়নি, চলো আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, তারপর রান্নাটা পুরো কমপ্লিট করতে হবে, রেডি হতে হবে। খালি স্নানই করেছি, না পরেছি সিঁদুর, না দিয়েছি ক্রিম, কিচ্ছু করা হয়নি। তো চলো আগে কাজগুলো করে নিই। ভাবছি যে ছাদে দেবো কি দেবো না, আবার বৃষ্টি চলে এলে আবার দৌড়ে যেতে হবে, সেটাই ভাবছি যে জামা কাপড়গুলো কোথায় মেলবো। তো চলো মেলে দিই আগে। তো জামা কাপড়গুলো মেলে দেওয়া হলো। রান্না কি হচ্ছে বলো তো, রান্না কমপ্লিট হবে না এখন, বুঝলে। ডাল হলো, মাছের ঝোল হলো, একটু মাছের মাথা দিয়ে বাঁধাকপি করতে চেয়েছিলাম, বাট এখন সময় আর হবে না। বাঁধাকপিটা এখন কেটে রেখে দিলাম। তো চলো এখন আর টাইম হবে না রান্নার, পরে এসে দেখবো এটাকে। একটু বাঁধাকপি করে নিলাম, একটু ভাত করে নিলাম, এখানে একটু মাটন, এখানে কচু শাক। হ্যালো ফ্রেন্ডস, তো রান্না তো কমপ্লিট, আর আমরা এখন সবাই এখন আসিনি, দুই ভাই মিলে খেতে বসে গেছে। তো চলো এবার ওদের খেতে দিয়ে আমিও খেয়ে বেরিয়ে যাবো। তোমাদের দাদাভাইকে ফোন করে আসুক, খেয়ে যায়। তো এই যে আজকে আমাদের দুপুরের মেনু সব। চলো। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ডিউটি থেকে। এসে একটু সবাই ঘুমাচ্ছে, আমি এসে একটু শুয়ে পড়েছিলাম, সেখানে আজকে চা খেতে লেট, তো চাটা হয়ে গেছে। তো চলো সবাই মিলে চাটাকে খেয়ে নেই। তো চায় চায় রেডি, তো চলো সবাই মিলে বসে যাই চা খেতে, সবাই চলে এসো। আর আমার স্পেশাল গঙ্গারামপুরের দই চলে এসছে, দেখো বাজারও কিন্তু চলে এসছে। আগে চাটা খেয়ে নিই, তারপরে আবার রান্নার দিকে যেতে হবে। তো চা খাওয়া হয়ে গেল, বাজারও চলে এসছে, তো রান্নাটা বসিয়ে দিলাম। চলো কি রান্না করবো, আগে মাছটাকে ভেজে নিয়ে চলো। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখানে আছে কি মাছ, ফলি মাছ আর কাতলা মাছ। যাই হোক কাতলা নয় রুই কিছু একটা হবে, আমি তো খুব ভালো মাছ চিনি, তো ফলি মাছটা আমি সহজেই চিনতে পারি। তো চলো মাছগুলো এবার ভেজে নেই। তো মাছগুলো ভাজা বসিয়ে দিলাম। তো চলো আস্তে আস্তে সবগুলো মাছ ভেজে নেই।
মাছগুলো ভাজা হয়ে গেছে আর মাছের ঝোলটা বসিয়ে দিলাম। তো চলো মশলাটা করে নিই, পাশে ভাতটাও বসিয়ে দিচ্ছি। তো রান্নাটা হয়ে গেছে, আলু সেদ্ধটা মেখে নিলাম, মাছের ঝোলটা হয়ে গেছে, ডাল, দুপুরে সবজিগুলো আছে, তো চলো সেগুলো নিয়ে আসি আর ভাতটাও নিয়ে আসি, কারণ আকাশের পরিস্থিতি খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে। খাওয়া দাওয়াটা সেরে নেই, সবাইকে দিয়ে নিই, চলো। হ্যালো ফ্রেন্ড, তো লাইভটা শেষ করে দিলাম। একটু দই নিয়ে নিয়েছি বাটিতে, দেখো একটু দই খেয়ে একটু এখন ঘুমিয়ে পড়বো। সবাইকে দিয়েছিলাম, আমি খাইনি, তাহলে একটু খেয়ে নিই। ক্ষীর দইটা আমার খুব প্রিয়, বুঝলে। আমি না কয়েকদিন থেকে ভাবছিলাম তোমার দাদাভাইকে বলবো নিয়ে আসার জন্য, বাট আজকে দেখি চলে এসেছে। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Tata, bye bye, সবাইকে হ্যাপি জামাই ষষ্ঠী।